খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, শেষ পর্যন্ত দেখতে থাকুন। কর্মরত বিএড হিসাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য সুখবর, ছ মাসের ব্রিজ কোর্স সংক্রান্ত অফিসিয়াল নোটিশ জারি হয়ে গেছে পর্ষদের দ্বারা। কীভাবে সেটা হতে চলেছে এবং সেখানে কি লেখা আছে সেটা আমরা দেখব, তো দেখতে থাকুন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে নোটিশটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার পিডিএফ অলরেডি শেয়ার করে দেওয়া হয়েছে। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত থাকেন তাহলে ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো কখনোই মিস করবেন না। টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master ফোর এবং সেখান থেকে জয়েন করে যান। এবং আমাদের লোগো এবং এক্ষেত্রে যারা সাবস্ক্রাইবার আছে বা ফলোয়ার আছে টেলিগ্রামে সে সেটা কিন্তু দেখে সেখানে অ্যাড হবেন। তো এবার তাহলে ভিডিওতে ফিরে আসা যাক। West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটি নোটিশ জারি হয়েছে। নোটিশ বলতে এক্ষেত্রে সেক্রেটারির পক্ষ থেকে সমস্ত জেলার যে চেয়ারম্যান চেয়ারপারসন আছে তাদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে নাও থাকতে পারে। তো তেরো ছয় দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে ডেট উল্লেখ করা আছে। সাবজেক্টটা কী আছে? Public notice for six month bridge course এবং মেমো রেফারেন্স যেটা মেমো নম্বর দেওয়া আছে এখানে কী লেখা আছে দেখে নিই আমরা। Madam or sir, the board has received the aforesaid public notice comprising a public notice of N C T having, এক্ষেত্রে নম্বর দেওয়া আছে এটা, যেটা সাত চার দু হাজার পঁচিশে পাবলিশ হয়েছিল এনসিটির যে পাবলিক নোটিশ সেটা কিন্তু বোর্ড রিসিভ করেছে বা বোর্ড কিন্তু এক্ষেত্রে অবগত আছে ব্যাপারটা নিয়ে সহজ ভাষা বলতে গেলে। এবং সেক্ষেত্রে যেটা পাবলিক নোটিশ সেটা কিন্তু এনসিটির দ্বারা প্রকাশ করা হয়েছিল, সেটা কিন্তু এক্ষেত্রে বোর্ড রিসিভ করেছে। Regarding conduct of six month bridge course on O D L mode, এক্ষেত্রে আপনারা জানেন যে ডিস্টেন্স লার্নিংয়ের মাধ্যমে কিন্তু এটা হয় সিক্স মান্থ ব্রিজ কোর্স, এবং সেটা for those primary teachers who had been appointed with B Ed degree in accordance with N C T's notification dated আঠাশ ছয় দু হাজার আঠারো and who were in service before the date of solemn judgment of Honorable Supreme Court in India dated আঠাশ এগারো দু হাজার তেইশ। তো এখানে জাজমেন্টের উল্লেখ করা আছে যে যেটা আমরা অলরেডি অন্য ভিডিওতে আলোচনা করেছি। তো a copy of the said notice is annexed with herewith for your ready reference and taking necessary action. অর্থাৎ এটা ডিপিএসসি বা ডিপিএসসি চেয়ারম্যান চেয়ারপারসনের উদ্দেশ্যে সমস্ত জেলার ক্ষেত্রে পাঠানো হচ্ছে নেসেসারি অ্যাকশনের জন্য। কপিটা কিন্তু এক্ষেত্রে পরিষ্কারভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিশেই পরিষ্কারভাবে সমস্ত কিছু লেখা আছে। তো in this context, I am directed to request you to make necessary arrangement in this regard by preparing a database of such teachers with some essential information, that is uh, না, ফর এক্সাম্পল এখানে দেওয়া আছে name of the teacher, school, circle, date of first joining, date of obtaining B Ed degree, date sorry name of the university, date of retirement, employee I D etcetera, so that prompt action may be taken when appropriate mechanism will be evolved by N C T E and N I O S for conducting six month bridge course on O D L mode for this purpose. তো এক্ষেত্রে আপনারা জানেন যে এনসিটি এবং এনআইওএস দ্বারা যে মেকানিজমটা যে প্রোভাইড করা হবে সেটা কিন্তু তার আগে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এর আগে আপনারা এডুকেশন ডিপার্টমেন্টের নোটিশ দেখেছেন, তারই সাপেক্ষে এটা দেওয়া হয়েছে এবং তার আগে যে এনসিটি নোটিফিকেশান, সমস্ত ব্যাপারগুলো আমরা ধারাবাহিকভাবে আপনাদের সামনে শেয়ার করে চলেছি। যারা অনেকদিন ধরে যুক্ত আছেন আমাদের সাথে জানেন যে সমস্ত খবরগুলো আমরা সবার আগে চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। তো এটা ওডিএল মোডে হবে, পরিষ্কার উল্লেখ করা আছে, অর্থাৎ ওপেন অ্যান্ড ডিস্টেন্স লার্নিং মোডে হবে এবং ওয়ান টাইম অপরচুনিটি যেটা লেখা আছে, এক্ষেত্রে ইন সার্ভিস হিসাবে তারা নিযুক্ত এবং পার্টিকুলার ডেট দেওয়া আছে, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো টিচার তারাও কিন্তু এটার মধ্যে পড়ছেন। তো তাদের ক্ষেত্রে ষোলো হাজার পাঁচশো তো বিএড হিসাবে যারা নিযুক্ত হয়েছেন তারা কিন্তু এটার মধ্যে পড়ছে, তাদের ক্ষেত্রে ভালো খবর বলতে গেলে এটা। তো ওয়ান টাইম ফেসিলিটি আর course, this course will not be valid for any person seeking subsequent employment as primary teacher, মানে পরবর্তী ক্ষেত্রে প্রাইমারি টিচারের এমপ্লয়মেন্টের জন্য বা রিক্রুটমেন্টের জন্য কিন্তু এই কোর্সটা ভ্যালিড নয়। এটা ইন সার্ভিসদের, অর্থাৎ এই কোর্সটা কিন্তু তাদের সার্ভিসটাকে বাঁচাবার জন্য, এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে যারা রিক্রুটমেন্টে পার্টিসিপেট করবে তাদের জন্য কিন্তু এই কোর্স নয়। তো এই ব্যাপারটা উল্লেখ করা আছে, কিন্তু এখানে কোনোভাবে উল্লেখ করা নেই এই ব্যাপারটা যে অনলাইন হবে না অফলাইন হবে। আপনারা জানেন যে এর আগেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের খবর শুনেছি যে, তো সাধারণত যে ব্যাপারটা হয় এটা কিন্তু কোনো স্টাডি সেন্টার থাকে, তো সেখানে শনিবার রোববার বা কিছু একটা ক্লাস হয় এখানে, সেখানে গিয়ে আর কি, তো সেভাবে হয়। এখন পরবর্তী যখন আপডেট আসবে বা এক্ষেত্রে এনসিটি বা এনআইওএস এর পক্ষ থেকে কোনো যদি আপডেট আসে সেগুলো আমরা শেয়ার করবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই কমেন্টে উল্লেখ করুন যে আপনারা বিএড হিসাবে নিযুক্ত হয়েছিলেন কিনা। যারা যারা ভিডিও দেখছেন, কোনো মূল্যবান মতামত থাকলে সেটাও লিখতে পারেন, কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখুন। Thank you so much for watching.